আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দুই হাজার পঁচিশ সালে প্রায় নয় মাস পার হয়ে গেছে, এখন অক্টোবর। সময় ক্যালেন্ডার বদলাচ্ছে প্রতিদিন, অথচ আমরা বুঝতেই পারি না কবে যে দিনগুলো মাসে আর মাসগুলো বছরে গড়িয়ে যায়। জীবন যেন এক অদৃশ্য স্রোতের মতো, যা নিঃশব্দে আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে। মির্জা গালিব ঠিকই বলেছিলেন, জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না অথচ দিব্যি বছর কেটে যায়। এই কথার গভীরে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। যখন মন ভারাক্রান্ত থাকে, তখন একটি সন্ধ্যা যেন পার হয় না, ঘড়ির কাঁটা যেন স্থির হয়ে থাকে, কিন্তু সেই একই জীবনের বছরগুলো কখন যে নিঃশব্দে হারিয়ে যায় তা আমরা টেরই পাই না। এটাই সময়ের নিষ্ঠুর সৌন্দর্য। আমরা চেষ্টা করব যাতে আমাদের সময়গুলো আমরা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি ভবিষ্যতের কথা চিন্তা করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।